আরে মানালি, তুই অনেকদিন পর দেখা, কেমন আছিস বল? কবে থেকে দেখা সাক্ষাৎ নেই তোর সাথে। তুই হঠাৎ কিভাবে আমার বাড়ির ঠিকানা জানলি?
আরে বলছি বাবা বলছি, সবই কি বাইরে দাঁড়িয়ে বলবো? আমাকে তো ভিতরে আসতে দে।
আরে হ্যাঁ হ্যাঁ, আয় আয়। তারপর বল, কেমন আছিস তুই?
এই চলছে। বিয়ের পরে থেকে তো একবারও আমার খোঁজ খবরও করলি না, ভুলে গিয়েছিস তো আমাকে।
আরে না রে, তোকে কি এত সহজে ভোলা যায়? তুই আমার সেই ছোট্টবেলার বন্ধু, আমরা একসাথে কত খেলা করেছি, স্কুল করেছি, তোকে কি করে ভুলে যাই বল?
তাহলে কোনো যোগাযোগ রাখিসনি কেন? সেই মামার বাড়ি থেকে চলে আসার পর আর তো কোনো পাত্তাই নেই তোর। মামার বাড়িতেও তো যাস না আর। আমার কথা যদি তোর মনে থাকতো তাহলে একবার হলেও মামার বাড়ি গিয়ে আমার সাথে দেখা করতিস, কিন্তু তুই তাও করলি না।
সে অনেক কাণ্ড ঘটে গেছে রে, এমনি এমনি কি আর আমি মামাবাড়ি ছেড়েছি?
হ্যাঁ, তা কি ঘটেছে সেটাই তো বলছিস না। হঠাৎ মামার বাড়ি থেকে চলে আসার কারণ কি? তোর মামা মামিকেও আমি অনেকবার জিজ্ঞাসা করেছিলাম, তারাও বলল না কিছু।
বাদ দে ওসব কথা, পরে একদিন বলবো তোকে। তারপর বল, তুই কি করে আমার শ্বশুরবাড়ির ঠিকানা পেলি?
আরে তোর জেঠুর বাড়িতে গিয়েছিলাম তো আমি। শেষমেশ তোর জেঠুর কাছ থেকেই তোর শ্বশুরবাড়ির ঠিকানাটা জানতে পারি, আর শুনেই পর চলে এসেছি তোর কাছে।
খুব ভালো করেছিস রে, তোকে আমি খুব মিস করছিলাম।
আমিও। তবে সত্যি তোর জেঠু জেঠিমা কিন্তু খুবই ভালো।
হুম, ওনারাই তো এখন আমার একমাত্র অভিভাবক। মা বাবা মারা যাওয়ার পর জেঠু জেঠিমা আমাকে আঁকড়ে রাখতে চেয়েছিল, কিন্তু আমার দাদু আমাকে জোর করে মামার বাড়িতে নিয়ে গেছিল। তবে বেশ ভালোই কাটছিল আমার ছোটবেলাটা। কিন্তু হঠাৎ দাদু মারা যাওয়াতে সবকিছু এলোমেলো হয়ে যায়। অবশ্য এতে আমার মামা মামিদেরও তেমন কোনো দোষ নেই। একটা বাজে অসভ্য ছেলের জন্য আমার মামা মামি আমাকে ভুল বুঝে বাড়ি থেকে বের করে দিয়েছে। কত করে বুঝিয়েছি আমার মামা মামিকে, আমার কোনো কথাই শোনেনি। শুধুমাত্র সেই ছেলেটার মুখের কথা বিশ্বাস করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। এবং তারপর জেঠু খবর পেয়ে ওখান থেকে আমাকে নিয়ে এসে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়।
সে কি রে, এত কিছু ঘটে গিয়েছিল আর তুই আমাকে কিচ্ছু জানাসনি? কোন ছেলের কথা বলছিস তুই?
তুই চিনবি না, তোকে তো কোনোদিন বলাই হয়নি। একটা অসভ্য লক্কর ছেলে পাড়ার মোড়ে দাঁড়িয়ে কয়েকটা বন্ধু জুটিয়ে নেশা করতো আর মেয়েদেরকে টোন টিটকিরি করতো।
একদিন আমিও তার সামনে পড়ে যাই আর আমাকে তার ভালো লাগে। সেখান থেকেই প্রতিদিন ছেলেটা আমাকে বিরক্ত করত, এমনকি আমার পিছন পিছন মামার বাড়িতেও চলে আসতো। আর আমার মামার চোখেও বেশ কয়েকবার পড়ে গেছিল। তবুও মামা কিছু বলেনি, কিন্তু তারপর আমি ছেলেটাকে অনেকবার বারণ করেছিলাম যে এরকম না করতে। যখন শেষমেশ ছেলেটা দেখলো যে আমি তার ফাঁদে পা দিচ্ছি না, তখন সে মামার কাছে এসে আমার আর তার সম্পর্ক নিয়ে অনেক নোংরা নোংরা কথা বলেছে এবং ওই পাড়াতেও আমার নামে বদনাম রটিয়েছে। আর সেই শুনেই আমার মামা আমাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে।
এত কিছু হয়ে গেছে, তুই আমাকে জানাসনি কেন তখন? অ্যাটলিস্ট ছেলেটাকে যদি একবার আমাকে দেখাতিস তাহলে তো আমি কিছু করতে পারতাম।
তুই আবার কি করতিস? আমরা তখন অনেক ছোট, ক্লাস নাইনে পড়তাম। সেই সময় আমাদের কিছু করার ছিল না রে।
আরে কে বলেছে কিছু করার ছিল না? আমার মামার বন্ধু একজন পুলিশ অফিসার। আমরা যদি একবার ছোট মামাকে জানাতাম, উনি ঠিক কিছু না কিছু একটা ব্যবস্থা করে দিত। তুই আমাকে জানালি না কেন তখন?
আমি কি করে জানবো যে তোর ছোট মামার বন্ধু পুলিশ অফিসার? তুই তো আমাকে কোনোদিন বলিসনি।
বলার কোনোদিনও প্রয়োজন পড়েনি তাই বলিনি। কিন্তু ছেলেটা যখন তোকে বিরক্ত করছিল তখন তো আমাকে একবার বলা উচিত ছিল তোর। আমি নাকি তোর সবচেয়ে প্রিয় বন্ধু। তাহলে প্রিয় বন্ধুর কাছ থেকে এত বড় কথাটা লুকিয়ে যেতে পারলি?
তখন ভেবেছিলাম যে এটা সামান্য ব্যাপার, আর যেহেতু আমি মামার বাড়িতে থাকতাম তাই এটা নিয়ে কোনো ঝামেলা হোক সেটা আমি চাইনি। কিন্তু যেটা নিয়ে সবচেয়ে বেশি ভয় পেয়েছি ঠিক সেটাই ঘটেছে আমার সাথে।
বোকার মতো কাজ করলে এরকমই হবে।
বাদ দে ওসব কথা, আমার আর ওসব নিয়ে আলোচনা করতে ভালো লাগে না। তুই কি খাবি বল? আগের মতো এখনো কি চাউমিন খেতে ভালোবাসিস?
হুম, ওটা আমার সবচেয়ে ফেভারিট খাবার। যদিও আগের থেকে অনেকটা খাওয়া কমিয়ে দিয়েছি, তবুও পেলে ছাড়ি না কিন্তু।
বেশ, তুই বস, আমি তোর জন্য চাউমিন বানিয়ে নিয়ে আসছি।
আরে দাঁড়া, আমিও যাই তোর সাথে।
দূর, এতদিন পর দেখা, আর তোকে আমি কোনো কাজ করতে দেব? তুই চুপ করে বস এখানে।
কিন্তু এখানে একা একা বসে থেকে কি করব? তোর সাথেই যাই, বরং দুটো গল্প করতে পারবো।
বৌদি, কার সাথে এত বকবক করছো? ইনি কে? ওনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আরে আমার বান্ধবী গো, তোমাকে একবার বলেছিলাম মনে আছে মানালির কথা? এই সেই মানালি, আমার বেস্ট ফ্রেন্ড।
ও হাই, আমি রাজীব। হ্যাঁ, আপনার এই বেস্ট ফ্রেন্ডের একমাত্র দেওর আর কি।
<laughs> আমি মানালি। বসুন তাহলে, একসাথে গল্প করা যাক।
হ্যাঁ, ইয়েস অফকোর্স। হ্যাঁ, আপনার সাথে কথা বলার জন্য আমিও ভীষণ ইন্টারেস্টেড।
তাহলে তো ভালোই হলো। দেখ, তোর একা বসে থাকতে সমস্যা হচ্ছিল না, তোর সঙ্গ দেওয়ার লোক চলে এসেছে। আমি এবার নিশ্চিন্ত হয়ে রান্নাঘরে যেতে পারি তো?
<laughs> যা।
বৌদি, আসবো?
আরে রাজীব, এসো।
বলছি তোমার বান্ধবী কই গো? এ, এখনো কি ঘুম থেকে ওঠেনি?
কেন, আমার বান্ধবীর খবর নেওয়ার দরকারটা কি তোমার শুনি?
আরে দূর, এমনি। বাড়িতে একজন অতিথি আছে আর তার খোঁজ রাখতে হবে না?
হুম, তা ঠিক, কিন্তু খোঁজটা একটু বেশি নিচ্ছ বলে মনে হচ্ছে।
তুমি যে কি বলো না বৌদি।
হুম হুম, আমিই তো বলি এসব। কি ভেবেছো আমি কিছু বুঝি না?
উম, বুঝতেই যখন পেরেছো তখন একটা কিছু ব্যবস্থা করে দাও না বৌদি। এ, কথা বলে দেখো না তোমার বান্ধবীর সাথে।
হুম হুম, আমি বলবো কেন? প্রেমে কি আমি পড়েছি? তুমি পড়েছো। তাহলে তোমার মনের কথাটা তোমাকেই বলতে হবে।
হুম হুম হুম, প্লিজ বৌদি, তুমি তো জানো আমি একটু লাজুক প্রকৃতির, আমি বলতে পারবো না, তুমি বলো। কি রে, কাকে কি বলবে?
তোমার ভাই এখন প্রেমে পড়েছে, কিন্তু এখনো মনের মানুষকে মনের কথাটা বলতে পারেনি, তাই শুরুটা আমাকেই করে দিতে হবে।
তাই নাকি রে? এ তো খুব ভালো কথা। তা সে মনের মানুষটা কে শুনি?
কে আবার, আমার বান্ধবী মানালি।
বাহ, তাহলে তো বেশ ভালোই হবে। তোমরা দুই বান্ধবী এবার থেকে একই বাড়িতে থাকতে পারবে।
হুম, সেটা মন্দ হবে না, কিন্তু মানালির এতে মত আছে কি না সেটা তো আগে জানতে হবে, তারপর বাকি কথা।
হ্যাঁ বৌদি, এ, তুমি আগে ওর সাথে কথা বলো। ও আগে থেকে কোনো রিলেশনে আছে কি না সেটা আগে জেনে নেওয়া দরকার না? তারপর না হয় এ ব্যাপারে এগোনো যাবে।
হুম, আমি আজকেই ওর সাথে কথা বলে নেব। মানালি, ও ব্যস্ত, আমি পরে আসি।
আরে না বস, সেরকম কিছু না, আমি পরে কথা বলে নেব।
ও, তার মানে স্পেশাল কেউ, তাই তো?
হুম, মিথ্যে বলবো না, তাই তোকে জানাতাম, কিন্তু তার আগেই জেনে গেলি।
যা, তার মানে আমার দেওরের মনটা ভাঙলো, বেচারা।
কি রে, কিছু ভাবছিস?
হুম হুম, না কিছু না, বল কি বলবি। তুই কি অনেক আগে থেকেই সম্পর্কে আছিস?
আরে হ্যাঁ, আমাদের বিয়েও ঠিক হয়ে গেছে, সামনের ডিসেম্বরেই বিয়ে।
বলিস কি রে, বিয়েও ঠিক হয়ে গেছে? তা পাত্র কি করে?
ওদের একটা বড় বিজনেস আছে, সেটারই দেখাশোনা করে।
আরে কিছু না, বাদ দে ওসব কথা। আমি আসছি, তুই তোর হবু বরের সাথে আগে কথা বলে নে, না হলে কিন্তু সে মহাশয় আবার রেগে যাবে।
<laughs> ওকে, আমি কথা বলেই আসছি তোর ঘরে। তাহলে আসছি রে, ভালো থাকিস। জিজু, আমাদের বাড়িতে কিন্তু অবশ্যই আসতে হবে তোমাদের, আর না হলে তোমাদের সাথে কোনো সম্পর্ক নেই।
আরে যাবো গো যাবো, এখন যেতে না পারলেও বিয়ের সময় তো যেতেই হবে।
সে কি, একেবারে বিয়ের সময়? না না, বিয়ে এখন অনেক দেরি আছে, তার আগেই একবার যেতে হবে তোমাদের সবাইকে। মা বারবার করে বলে দিয়েছে বিয়ের আগে একবার ঘুরে আসার জন্য, না হলে কিন্তু মা ভীষণ রাগ করবে। আর এই যে আপনিও আসবেন কিন্তু, আপনাদের সপরিবারে আমাদের বাড়িতে নিমন্ত্রণ থাকলো।
আমি যেতে পারবো কিনা বলতে পারছি না, তবে দাদা বৌদি তো যাবেই।
না, শুধু দাদা বৌদি নয়, দাদা বৌদির সাথে আপনাকেও আসতে হবে। আমি বলে গেলাম, সবাই একসাথে থাকলে বেশ ভালো লাগবে। আসবেন অবশ্যই।
আচ্ছা বাবা, ঠিক আছে, যাব সবাই। তুই সাবধানে যাস, আর বাড়ি গিয়ে একটা ফোন করে দিবি।
হ্যাঁ দেব, আসছি। আরে তোরা এসে গেছিস? আয় আয়, ভিতরে আয়, বস। দাঁড়া, আমি মাকে ডাক। মা, দেখবে এসো কারা এসেছে। ও মা কাকলি, তোরা এসেছিস? খুব ভালো করেছিস রে মা। কবে থেকে তোকে দেখিনি, সেই কোন ছোটবেলায় এসেছিলিস আমাদের বাড়িতে, এখন কত বড় হয়ে গেছিস, বিয়ে করে সংসার করছিস, দেখে খুব ভালো লাগছে।
হ্যাঁ কাকিমা, এবারে মানালির বিয়েটা হলেই হয়, তখন দেখবে মানালিও জুটিয়ে সংসার করছে।
হ্যাঁ, ওর বিয়ের দিনও দেখতে দেখতে প্রায় দোরগোড়ায় এসে গেল, আর মাত্র কুড়ি দিন বাকি। মনটা খুব খারাপ লাগছে রে মা।
মন খারাপ করো না কাকিমা, বিয়ে তো একদিন না একদিন দিতেই হতো, কারোর আগে আর কারোর পরে। হাজার মন খারাপ থাকলেও এই নিয়মের ঊর্ধ্বে আমরা কেউ যেতে পারবো না, তাই এগুলো মেনে নেওয়া ছাড়া আমাদের আর অন্য কোনো উপায় নেই।
ঠিকই বলেছিস রে মা। এই রে, তোদের সাথে কথা বলতে বলতে জামাইদেরকে শুধু মুখে বসিয়ে রেখেছি। দাঁড়া মা দাঁড়া, আমি জামাইদের জন্য কিছু নিয়ে আসি।
কি রে, আজকে আমাদের জরুরি তল্লবে ডাকার কারণ কি? কোনো স্পেশাল মানুষ আসবে নাকি?
হুম, আসবেই তো। আজকে তোদের সাথে পরিচয় করাবো, তোদের দেখানোর জন্যই তো ডেকেছি। এই নাও বাবা, তোমাদের জন্য একটু জল মিষ্টি এনেছি, খেয়ে নাও।
খাচ্ছি কাকিমা, আগে আমাদের মানালির স্পেশাল মানুষটা আসুক, তারপরেই তো।
সে এখন কখন আসবে ঠিক নেই, তার অপেক্ষায় বসে থাকবি? তোরা ততক্ষণ খেয়ে নে মা।
এই তো আন্টি, হ্যাঁ, আমি এসে গেছি।
এ কি, এই ছেলেটা এখানে কি করছে? কাকিমা, এটা কে?
এটাই তো আমাদের হবু জামাই, তুই চিনিস না কি একে?
কি মানালি, তুই শেষমেশ এই ছেলেকেই বিয়ে করছিস? এই তো সেই অসভ্য ছেলেটা যে আমার জীবন তছনছ করে দিয়েছে।
কি বলছিস তুই? কার কথা বলছিস?
তোকে যে ছেলেটার কথা বলেছিলাম না, যার হতে আমার মামার বাড়ির সাথে সম্পর্ক উঠে গেছে, যার হতে আমার কেরিয়ার নষ্ট হয়ে গেছে, এই সেই ছেলে। এই অসভ্য নির্লজ্জ বেহায়া ছেলেটার হতে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আর তুই তাকেই বিয়ে করছিস?
না মানালি, এই এরা মিথ্যে কথা বলছে। এরা চায় না যে আমার সাথে তোমার বিয়েটা হোক, তাই তো আমার নামে কত বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে।
কাকলি, তোর মনে হয় কোথাও ভুল হচ্ছে। ও ওরকম ছেলে নয়, তুই ওকে চিনতে ভুল করছিস, হয়তো অন্য কেউ ছিল সেটা।
না মানালি, আমার কোনো ভুল হয় না। তুই কতটুকু চিনিস একে? ও একটা মেয়ে পাচারকারী, সামনে ভালো মানুষের মুখোশ পরে ভিতরে ভিতরে ওই সব করে বেড়ায় ও।
এই মেয়ে ঠিক কথাই বলেছে রে দিদিভাই। আমার ওকে দেখেই প্রথমে সন্দেহ হয়েছিল, তাই আমি ভিতরে ভিতরে ওর সম্পর্কে এই খোঁজ খবর নিলাম। সব একই কথা বলেছে, এই ছেলেটা নাকি অনেক মেয়ের জীবন নষ্ট করেছে। যে মেয়েকে ওর ভালো লাগে তার সাথে সম্পর্ক তৈরি করে তাকে ব্যবহার করে পাচার করে দেয়।
কি? আমি এত বড় ভুল করলাম?
তোমার কোনো দোষ নেই মানালি, দোষ এই ছেলেটার। একে উচিত শিক্ষা দেওয়া দরকার। ধর ওকে।
ওকে তোমরা এক্ষুনি পুলিশে দাও বাবা, একদম ছাড়বে না। এই সব ছেলেরা সুযোগ পেলে আরো অনেক মেয়ের জীবন নষ্ট করে দেবে।
হ্যাঁ কাকিমা, ঠিক বলেছেন। একে আমরা এক্ষুনি থানায় নিয়ে যাচ্ছি। এইসব ছেলেরা সমাজে কুলঙ্গার, এদেরকে ছেড়ে দেওয়াটা ঠিক হবে না। চলো দাদু।
যাক বাবা, একটা বড় বিপদের হাত থেকে মুক্তি পেলাম। ভাগ্যিস তুই ছিলিস এখানে, না হলে কি যে হতো। আমার তো ভাবতেই বুকটা কেঁপে উঠছে। উপরওয়ালা সেইজন, উনি চায়নি আমার কোনো ক্ষতি হোক, না হলে এতদিন পরে হঠাৎ আবার কেন কাকলির সাথে আমার দেখা হবে, আর ও কেন আমাদের বাড়িতে আসবে। সব ঠিক আছে, কিন্তু আরও তো একটা বিপদের মুখে পড়ে গেলাম আমরা। আত্মীয় স্বজনদের সব জায়গায় নিমন্ত্রণ ছড়ানো হয়ে গেছে, বিয়ের প্যান্ডেলও শুরু হয়ে গিয়েছে, কিছু কিছু জায়গায় তো অ্যাডভান্সও করা আছে, কিন্তু এখন কি হবে?
হুম, এটাও বড় চিন্তার বিষয়, কিন্তু কিছু করার নেই। তুমি জেনে শুনে কি আর ওই ছেলের হাতে তোমার নিজের মেয়েকে তুলে দিতে পারবে?
আন্টি, আপনি যদি কিছু মনে না করেন উম, তাহলে আমি একটা কথা বলতে চাই। যদি আপনি রাজি থাকেন তাহলে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
এ তো খুব ভালো কথা বাবা। মানালি, তোর কি মত? তুই রাজি তো? তুমি যেটা বলবে সেটাই হবে মা, আমার কোনো আপত্তি নেই।
ব্যাস, তাহলে সব চিন্তা মিটলো। বিয়ের দিনেই বিয়েটা হচ্ছে, শুধু পাত্রটা চেঞ্জ হয়ে গেছে এই আর কি।